এত রোদ।
আব্বা, এ মা ভাত বানাইছে, ভাত খায় নাও।
এ দাঁড়া, আর তুই আল্লাহ, এই যে অল্প কয়েকটা আটি আছে, দুজন মিলা বান্ধা তারপরে খাই।
আচ্ছা আব্বা।
দেখ যুবক মানুষ কাম হরার ডিল দেখ, এলা তাড়াতাড়ি আপনারা কাম হর, আমার পেটে খিদে, এই কামটা শেষ করে এলা খামু।
আব্বা হাত নড়বো কে বলে কও, তোমার তো কাম হলে কে মানে শরীরের মধ্যে দোষ আসে না, আর বন্ধু বান্ধব কাম হরমু, মন খুলে কথা কমু, গান কমু, মনে একটা দোষ আসবো, কাম হলে দুধ পামু।
ওরে আমার বাজান রে। আচ্ছা বাজান, তুমি আমাক বন্ধু মনে হরেই কাম হরো।
আরে বন্ধু, এই কথা আগে কবু না, আমি কোন থেকে একটা পোটলা নিয়ে বসে রয়েছি, লোক পাইতেছি না, তোকা যদি বাসি থাকে বাইর কর, একটা বাড়ি দিয়েই দিই।
মন্দির সওয়াল কয় কি রে?
বাবা।